হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালোই আছেন। তো আমি আজকে রথের দিনে আপনাদের কাছে দেখাবো জিলাপি। তো দেখুন, জিলাপিটি আমি কেমনভাবে বানাচ্ছি, আসুন তো শুরু করি। তো জিলাপিটি বানানোর জন্য আমি কী কী উপকরণ নিয়েছি সেইগুলো আমি প্রথমে আপনাদের কাছে দেখাবো। তো এইভাবে করলে জিলাপিটা খুব সুন্দর হয় আর রসালো এবং নরম হয়। তো আসুন, আমি জিলাপিটা কী কী উপকরণ দিয়ে বানিয়েছি সেগুলো আপনাদের কাছে দেখাবো। তো আমি এখানে প্রথমে দুশো মতন ময়দা নিয়ে নিয়েছি, আর এতে পরিমাণ মতন নুন দিয়ে দিয়েছি। আর এটা চালের গুঁড়ি আমি মিক্সারে বেটে রেখেছিলাম, এটা ময়দার মধ্যে অ্যাড করে দেবো। আর এখানে নিয়ে নিয়েছি বেকিং সোডা এক চামচের মতো। সেটা আমি ভালো করে মিশিয়ে নেব। আর অল্প অল্প জল দিয়ে ভালো করে আমি ব্যাটারটা মেখে নিয়ে তো এটা আমি মিনিট দশ পনেরোর মতন ঢেকে রেখে দেবো। তো কড়াইতে আমি তেলটা গরম করতে দিয়ে দিয়েছি। আর এইদিকে আমি জিলাপির যে চিনি দিয়ে করে রেখেছিলাম, তো ওটা আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর এখানে আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, তেল ছাঁকনি, তার মধ্যে পেপার দিয়ে এটা আমি নিয়েছি, যার জন্য দিতে সুবিধা হয়। এখানে জিলাপিটা এটার মধ্যে আস্তে আস্তে এই ছাঁকনির সাহায্যে দিয়ে ভেজে নেব। এইভাবে আস্তে আস্তে ছাঁকনি দিয়ে খুব সুন্দর পরে। তো ছাঁকনিটা একটু মোটা হয়ে গেছে, তো আপনারা ছোটো করলেও ভালো হবে, কোনো ছাঁকনিটি একটু মোটা হয়ে গেছে, যার জন্য জিলিপিটা একটু বড় বড় এবং মোটা হয়ে গেছে। তো যাই হোক, এটাকে হবে লাল লাল করে ভেজে তুলে নিয়ে আমি ওই রসটার মধ্যে দিয়ে দিয়ে দেবো। তো এইভাবে আমি সব জিলাপিগুলো একের পর এক ভেজে নেব।
তো আপনারা এইভাবে ঘরোয়া পদ্ধতিতে করবেন, কম খরচায় খেতে খুব সুন্দর হয়, অথচ ঘরে ন্যাচারাল জিনিস খুব সুন্দর লাগে। দেখুন জিলিপিগুলো আমার খুব সুন্দর রসগোল্লা হয়েছে। তো বন্ধুরা, আপনারাও এভাবে করার চেষ্টা করবেন আমার মতন। তো thank you. আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটিতে। নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যাবে। তো thank you বন্ধুরা, নমস্কার, বাই, শুভ রথযাত্রা, ভালো থাকবেন, জয় জগন্নাথ।